সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের কথা বলবো কিভাবে ভিপিএন দিয়ে বাংলাদেশ থেকে ফেসবুক, হোয়াটসঅ্যাপ খুব সহজ সাবলীলভাবে ব্যবহার করতে পারবেন। চলুন শুরু করা যাক। প্রথমে প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যাওয়ার পরে 1.1.1.1 লিখে সার্চ দেব। সার্চ দেওয়ার পরে ভিপিএনটা ইনস্টল করে নেব। ইনস্টল করার পরে অ্যাপসটা ওপেন করব। ওপেন করার পরে ওপেন করলাম। ওপেন করার পরে নেক্সটে ক্লিক করব, তারপর অ্যাকসেপ্ট, তারপর ইনস্টল ভিপিএন প্রোফাইলে ক্লিক করব। করার পরে ওকে, ভিপিএনটা পুরোদমে ওপেন হয়ে যাবে। হওয়ার পরে থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডট ক্লিক করার পরে অ্যাডভান্সে যাব। অ্যাডভান্সে যাওয়ার পর অ্যাডভান্সে গেলাম। যার পর দেখুন ডায়াগনস্টিক্স নামের একটা অপশন রয়েছে, এই ডায়াগনস্টিক্সে যাব। যার পরে এখানে দেখুন আইডি নাম্বার দেওয়া আছে, এই আইডি নাম্বারটা খুব সাবধানের সহিত কপি করে নেব। ব্যাকে যাওয়ার পর কানেকশন অপশনে ক্লিক করব। তারপর ডিএনএস সেটিংয়ে ক্লিক করে গেটওয়ে ডিওএস সাবডোমেইনে ক্লিক করব। এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে অ্যাপ্লাই করে দেব। অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পরে কিছুক্ষণ সময় নেবে। তারপরে এটি ওয়ার্প থেকে জিরো ট্রাস্টে যাবে, যেটা অনেক অ্যাপসে প্রো ভার্সন বলা হয়, সেখানে 1.1.1 অ্যাপসে এখানে বলা হচ্ছে জিরো ট্রাস্ট। এবার জিরো ট্রাস্ট অপশনটা চালু হয়ে গেল। যার পরে আমি ভিপিএনটা কানেক্ট করে দেব। কানেক্ট করে দেওয়ার পরে যে যখন কানেক্টেড দেখা যাবে তখন আপনি খুব সহজে সাবলীলভাবে ইউটিউব, হোয়াটসঅ্যাপ, ফেসবুক আপনার মনে যা ইচ্ছা অন্যান্য কান্ট্রিতে যেমন ব্যবহার করতে পারেন, আপনিও সেইভাবে একইভাবে খুব সাবলীলভাবে ব্যবহার করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
অনেক মানুষের প্রাণহানি হয়েছে এবং এটা আমাদের সবাইকে।
ডিবি অফিসে যাকে তাকে ধরে নিয়ে যাবেন, তারপর খাবার টেবিলে বসাবেন, এভাবে জাতির সঙ্গে মশকরা করবেন না, এমন মন্তব্য।